বাউল বাউল কিভাবে ধর্ম মানলো কি এটা কিভাবে ধর্ম হলো বাউলের কথার কি দাম আছে সঠিক আকিদের লোক হতে হবে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে এই জন্য কি যে আপনি ভুল বুঝলেন আপনার ছেলে মেয়ে দিয়ে টাকা ইনকাম করতে হবে আপনি বুঝলেন এটা শোনেন আপনার ছেলের ভাগ্যে কতটি টাকা লিখা আছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কয় টাকা ইনকাম করে লিখা আছে স্বামী স্ত্রী মিলে জীবন বাজি রেখে চেষ্টা করেন যদি আর আটটা দশটা করে যদি শিক্ষক রাখেন তবু তার নামে যেটা রুজি আছে সেটাই হবে আপনি দেখতে পান না কত বড় বড় ব্যবসায়ী কোম্পানির মালিক হলো ভোদাই অক্ষরই চেনে না তার অধীনে কত মাস্টার ডিগ্রি মানুষ আছে এটা তো আপনার চোখের সামনে একেবারেই ভোদাই মালিক যে সে আরে ও দুই আর দুই কি হয় সেটাই বুঝে না অথচ তার টাকার অভাব নাই কত মানুষ তার অধীনে মাস্টার ডিগ্রি পাস মানুষ কাজ করছে ওকে দিন রাত সার বলছে কি আমাদের লক্ষ্য আয়েশার জি আল্লাহ তালানহার চোখের সামনে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদে নিয়েছেন তার কাফনদাফন হয়েছে বিচার মাঠে তাকে উঠতে হবে সবকিছুই তার হবে তিনি একজন মানুষ তিনি হায়াতন নবী এটা ন্যায়তন্যায় কথা এটা আঁকিদার ভ্রষ্ট ভ্রান্ত আঁকিদার কথা আর বৈঠকে নবী উপস্থিত হয়ে গেছেন তাই দাঁড়িয়ে যেতে হবে এটা একটা ভ্রান্ত আঁকিদের নবী কেন এখানে আসতেন উনি কি হাজের না তো মারা গেছেন আত্মার জগতে তিনি উত্তর দিয়ে থাকেন এর অর্থ এই নয় যে আমার বৈঠকে চলে এসেছে এমন কাজের গতি এমন নিয়ম নীতি রাসুল সাল্লাম রাখেন না এই ক্ষমতায় এই গতিবিধি তার কাছে নেই হজ করতে গিয়ে হাত বাড়িয়ে সালাম দিলেন যেমন আপনি সালাম দিয়েছেন তখন আল্লাহ রসুল কবর থেকে হাত বাড়িয়ে দিয়েছেন এসব কথা হচ্ছে আব্দুল কাদের জেলানের আকাশে যাওয়ার মতো বলছে আব্দুল কাদের জেলানে আল্লাহর বিচারে ভুল হয়ে গেছে তাই সংশোধন করতে যাচ্ছি দেওয়ানবাগীর কথা যেমন খোঁজ নেন দেওয়ানবাগি কোথায় আল্লাহ চিন্তিত আর ছেলে হারালছে তাই অবাক কথা এগুলো কি ধরনের কথা যে কথা মানুষের নাগালের ভিতরে নয় সেগুলো মানুষ কেমনে বলে অবাক হয়ে যায় আরে মাওলানা মানুষ আবার বক্তা আবার যেখানে বক্তৃতি সেটা আলেম ফাজেল মাদ্রাসা বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক এসেছিল ভিক্ষা চাইতে তার মা ভিক্ষা দিতে গেলে ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানির মনটা খারাপ হলো তখনও মায়ের পেট থেকে বের হয়ে ভিক্ষুককে হত্যা করলো তো সবাই যা বলার তাই বললো আমি এখন পরে বলছি আমি আর কি বলি আমি এখন বলছি যে আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে কিভাবে বের হলেন হলেন কিন্তু এখনো তো তার প্রসাবের সময় হয়নি তো মায়ের পেটে গেলেন কিভাবে এটার উত্তর কি এখন মহারাজ সাহেবকে যদি কেউ বলে এটার উত্তর কি তাহলে একটা হয় আরেকটা কথা যে ও তো তার মায়ের সাথে যে না তাহলে উনি যে তাকে হত্যা করে দিলেন তাহলে এখন কে শাস্ত আব্দুল কাদের জেলানি জন্মের সাথে সাথে তাকে হত্যা করতে হবে কেন তিনি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করেছে এ ধর্মের কথা হলো এ হলো কোন শরীয়তের কথা হলো আলেম ওলামা শরীয়তের কথা বলবেন হিসাব ছড়াই বলবেন রাসুল উপস্থিত হয়ে গেছেন মানুষের সামনে তাই দাঁড়িয়ে তাকে সালাম দিতে হবে জিলাবি বিতরণ করতে হবে এগুলো দুরুদ নয় ভুল হিসাব কাবিব নজরা বলেন আমরা রসুল সাল্লা সাল্লামকে বললাম আপনাকে আমরা সালাম দিতে জানি আল্লাহ আমাদের শিখিয়েছেন আপনার উপরে আমরা দরুদ পড়তে জানি না কিভাবে আপনার উপরে আমরা দরুদ পড়ব আপনাকে আমরা সালাম দিতে জানি আপনার উপরে আমরা দরুদ পড়তে জানি না অথচ আল্লাহ বলছেন যে আপনার উপরে দরুদ পড়তে হবে তো বলেন কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন কলু তোমরা বলো আল্লাহমা আলা আলাহ মুহম্মদাল আলে মোহাম্মদ কামা আল্ ইব্রাহিম ইব্রাহিম হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উপরে শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছো আল্লা বারিক আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম হে আল্লাহ তুমি মোহাম্মদ সালাইসাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে নিরাপত্তা বরকত নাজিল করো যেমনভাবে ইব্রাহিম আল্লাহ ও তার পরিবারের প্রতি বরকত নাজিল করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী এই দুরুদ রাসুল সাল্লাহ সাল্লাম শিখে দিলেন শব্দের কিছু কমবেশ সহিহাদিস রয়েছে

এবং বেদী দুয়া এগুলো পারকাল হারিয়ে যাওয়ার জুয়া দুয়া মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ ভালো ওলায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো হাত দে শোন বানিস রাইলে বানিস রাইলে কাহিনী বলো কোনো দোষ নেই মান কাদবা আলাইয়া মুতা কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় ফলিয়াতা বা ফলিয়াতা বা হুমিনাম না সে স্থানকে করে নিল জাহান নাম সে জাহান নামে যাবেই আপনি ধর্মের নামে যেটা মুখে বলেছেন ধর্মের নামে যেটা কলমে লিখেছেন সেটা যদি রাসুলের না হয় তাহলে আপনাকে জাহান নামে যেতেই হবে হজ করলেও হবে তাহ পড়লেও হবে আল খাল্লা গায়ে থাকলেও হবে বাইশ সাথের পাগড়ি থাকলেও হবে ধর্ম তো সহজ নয় কাফামিল মারে কাঁধেবান মানুষের মিথ্যা খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে আপনি দুরুদ ইব্রাহিম পড়েন নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাগিমা আনফুর রাজুলিন সে লোকটা মাটিতে মিশে যাক তার নাকটা মাটিতে মিশে যাক মান যুকিরতু আলাই ইনদাহু ফলাম ইসাল্লি আলাইয়া আমার নামটা তার পাশে পড়া হলো আর ও আলাইহি আসাল্লাম বলল না আমার নামটা আসলো তার পাশে তার সামনে তার কানে কিন্তু ও আলাইহি আসাল্লাম বলল না ও ধ্বংস হোক ও মাটিতে মিশে যাক পরের বাক্যে আল্লাহ রসুল বলছেন যে রাগেবানা জুলিন ওই লোক মাটিতে মিশে যাক ধ্বংস হয়ে যাক যার কাছে রামাজান মাস আসলো তারপরে রামাজান চলে গেল তার পাপ ক্ষমা হলো না ও মাটিতে মিশে যাক তারপরে সেও মাটিতে মিশে যাক ধ্বংস হোক যে বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পেলো আর মাতা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারলো না পিতা পিতামাতাই কর্তা মাথায় আপনাকে জান্নাতে দিয়ে দিবে নাই যে খুব কঠিন যা বলছে সবই যে উল্টা এজন্যই জন্যই কঠিন এজন্যই জান্নাত সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম দুরুদের ব্যাপারে রাসুল সাল্লামের বলায় দূর পড়তে হবে মানুষের বানানো দূরত পড়তে হবে না মিলাদের নামে মানুষ সিগারেট মুখে দিয়ে দাড়ি চেঁচে রং তামাশা করে ট্রাকে উঠে মিলাদুল নবী করছে এর নাম রাসুলকে ভালোবাসা নয় এটা পদ্ধতি নয় এক গিলাস পানি পান করলে যে ধর্মে পাঁচটা বিধান আছে সেই ধর্মের দরুদ কিভাবে পড়তে হবে তারও বিধান আছে সেইভাবে জন্মদিন পালন করতে হবে কি না তারও বিধান আছে অবশ্যই আছে রূপক কিছুর নাম ধর্ম নয় এটা জাহেলিয়ত বর্বরতা এটা অসভ্যতা এটা ধর্মের নামে শিখ না হয় বিদাত ধর্মের নামে শিখ না হয় বিদাত শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বাদ পড়েছে চার দিনের দিন গরু ভয় করতে হবে লোকে বলছে তোরা বড় কিরবন তোরা চাকরি বাকরি করিস চাচা চাচি বলছে নানা নানি বলছে মানুষকে খাওয়ালি না তো আপনি খাওয়ানোর জন্য জবাই করেছেন সবাই গাড়ি ঘোড়া নিয়ে এসেছে আপনাদের দাঁত খেতে তো বাপের নামে যেটা করলেন সেটা তো সাদাকা সাদকা হলো মানুষের ময়লা তো যে এসে সাদকা খাচ্ছে ও তো ভিত্তশালী মানুষ এটা খাবে কি করে এটা তো মানুষের ময়লা ওটা কেউ না থাকলে এটা ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে ওটা তো মানুষের ময়লা রাসুল সাল্লাম বলছে সাদ আমার জন্য হারাম আমার বংশের জন্য হারাম আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম কি বলো তোমরা সাদকা হচ্ছে মানুষের ময়লা সাদকা কেন আমার কাছে নিয়ে এসেছ সাদকা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়ির কাজের লোক খায় তোমার বাপের নামে তুমি গরু হয়ে করেছ আর ওই মানুষগুলো খেলে গেলো তো মানুষের ময়লা তুমি কেমনে খাওয়ালা আর নির্ধারিত দিনে করেছে সেই জন্য সেরেক ঘুরে ওই প্রথম কথা চলে আসলো আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখে গেল বাপ গেল তুমি তোমার মাও গেল তোমার বংশ গেল যারা সাঁত দিয়েছে তারাও গেল ধর্ম এমন নয় পৃথিবীর মানুষ শোনে রেখ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো আমার কথা হতে হবে বান ইসরা কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে কলমে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জাহান জাহান্নাম যত বড়ে হোক আলখাল্লা যত বড় হোক পাগড়ি যত বড়ে হোক বিচার মাঠে রক্ষা হবে না মালানা সাহেবকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে আল্লাহ রসুল বলেছেন হাদিস মুসলিম তিনি বলেছেন আমার জীবনে বড় আশঙ্কা তিনটে এক মুজিল্লিন ভ্রান্ত হুজুর দুই আমার উম্মাতে হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় তিন আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আপনার বাড়িতে ছবি মূর্তি কেন পুতুল কেন কাপড়ের হোক আর প্লাস্টিকের হোক কেন কেন আপনার মেয়ে নিয়ে খেলে কেন আপনার নাতিন নিয়ে খেলে কেন আপনার পুতিন নিয়ে খেলে খেলবে কেন কেন খেলবে এগুলাই হচ্ছে শীত পৃথিবীর মানুষ আমি আশঙ্কা করে গেলাম আমার উন্মাতের উপরে ভ্রান্ত হুজুর ওকে দেখতে লাগবে আলেম ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তরে কথা আল্লাহ নবী বলছেন আদিস বকার আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ রসুল বলছেন যাকে দেখতে লাগে মানুষ তার অন্তর হলো শয়তানের অন্তর মৌলানা সাহেবের ব্যাপারে বলছে কেমনে তিনি ধর্মকে এভাবে রূপক করে জাতির সামনে পেশ করেন কিভাবে হতে পারে কিভাবে এটা হতে পারে আল্লাহ রসুল সরকারের কাছে যেতে নিষেধ করছেন আর আমি সরকারকে এই বলতে চাচ্ছি হিসাব নয় ভুল হিসাব এটা পরেজগারিতা নয় এটা তাকুয়া নয় এটা আমি শরীয়ত বুঝি না তারই প্রমাণ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম ভূমিকম্প কেন ভূমিকম্প হয় তিনটা কারণে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মেয়েরা যখন নাচবে তখন তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন নেবার ভূমিকম্প হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সর বানর কেন মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মানুষ মেয়েরা যখন নাচবে তখন তিন মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন সব দোকানেই বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে সব ঘরেই বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে ওখানে তুমি দেখছো এখানে তোমার বোন দেখে ওই ঘরে তোমার মা দেখে এই ঘরে তোমার বাপ দেখে এই বাড়িটা হচ্ছে বন্য জেনার বন্য জেনাই সয়লাভে বাড়ি কি বুঝাতে চাচ্ছ ভূমিকম্প কঠিন থেকে কঠিন হয়ে যাওয়ার কথা মোহাম্মদ সাল্লা সাল্লামের দুয়ার কিছু প্রতিক্রিয়া আছে তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না ধ্বংস ওই স্বাভাবিক আমি বলিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মানুষের উপরে গজব নাজেল হবে তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর এই তিনটে পাপ যে তিনটে পাপ উল্লেখ করলাম সাবধান বাউলেরা নবীর উপরে নানান মন্তব্য করছে নবী এমন নয় নবীও মানুষের জন্য পরকাল হারানোর মাধ্যম কোরআন মাজিদ যেমন মানুষের জন্য পরকাল হারার মাধ্যম তেমনি ওই যে কাদিয়ানি কি বুঝলো মোহাম্মদের পরে আরো নবী আছে সিয়া কী বুঝলো বলছে জিবরাল আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লাহিসাল্লামের কাছে বাউল বাউল কিভাবে ধর্ম মানলো কি এটা কিভাবে ধর্ম হলো বাউলের কথার কি দাম আছে সঠিক আগিদের লোক হতে হবে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে এই জন্য কি যে আপনি ভুল বুঝলেন আপনার ছেলে মেয়েদের টাকা ইনকাম করতে হবে আপনি বুঝলেন এটা শোনেন আপনার ছেলের ভাগ্যে কতটি টাকা লিখা আছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কয় টাকা ইনকাম করে ওটা লিখা আছে স্বামী স্ত্রী মিলে জীবন বাজি রেখে চেষ্টা করেন যদি আর আটটা দশটা করে যদি শিক্ষক রাখেন তবু তার নামে যেটা রুজি আছে সেটাই হবে আপনি দেখতে পান না কত বড় বড় ব্যবসায়ী কোম্পানির মালিক হলো ভোদাই অক্ষরই চেনে না তার অধীনে কত মাস্টার ডিগ্রি মানুষ আছে এটা তো আপনার চোখের সামনে একেবারেই ভোদাই মালিক যে সে আরে ও দুই আর দুই কি হয় সেটাই বুঝে না অথচ তার টাকার অভাব নাই কত মানুষ তার অধীনে মাস্টার ডিগ্রি পাস মানুষ কাজ করছে ওকে দিন রাত সার বলছে এটা কী আমাদের লক্ষ্য ভুল বুঝলেন ছেলে মেয়ে মানুষ করলেন না জাতির কল্যাণের জন্য মানুষকে শির মুক্ত করার জন্য বিদাত মুক্ত করার জন্য সম্মানিত দিনই ভাই বোন অবশ্যই আঙ্গুল উঠানোর ব্যাপারে সতর্ক থাকবো অবশ্যই দরুদ পড়ার ব্যাপারে সতর্ক থাকবো অবশ্যই বেশি বেশি দরুদ পড়ব বেদাতিদের বিরোধিতা করতে গিয়ে দরুদই ছেড়ে দিলাম এমনটা হয় না যেন নামাজের পরে হাত তুলে দুয়া বেদাত এই কথাটা বলতে গিয়ে হাত তুলে দুয়াই ছেড়ে দিলাম এমনটা হয় না যেন জিকির করতে করতে বাঁশের উপরে উঠে গেছে লাভ দিয়ে তো এই জিকির আর জিকির নাকি ওর বিরোধিতা করতে গিয়ে জিকিরই ছেড়ে দিলেন এমনটা হয় না যেন জিকির করতে হবে এ কথাই ঠিক চুপে চুপে দূরত পড়তে হবে এ কথাই ঠিক চুপে চুপে স্বাভাবিকভাবে রাসুলেরটা হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক নিজের মতো যখন আপনাকে ভালো লাগে শুক্রিয়া সাথে সাথে শেষ কথাটা বলি আমরা বিভিন্ন দিনে বিভিন্ন জমায় বিভিন্ন জায়গাতে গেলে জামিয়া সালাফের অনেক সুবিধা হয় জামিয়া সালাফের কথাটা আমি একাই বলে থাকি জামিয়া সালাফিয়া আপনি দোয়াতে আছেন আর আমি জিম্মেদারি পালন করছি এককভাবে আমরা এই দাওয়া সেন্টার দিয়ে জামিয়া সালাফের অনেক উপকার আশা করেছি আপনি সে আশাকে পূর্ণ করার চেষ্টা করবেন মানুষ হিসাবে যতটুকু সহজ হয় তাতে দুইটা দিক আমি দাবি জানিয়েছি দোয়াতে অংশ রাখবেন জামিয়া সালাফের আর দ্বিতীয় আর দ্বিতীয় হলো এই যে খালি টাকায় আসবেন না ভুলে আসলে আবার ফিরে যাবেন কম হোক আর বেশি হোক এ দিয়ে অনেক সুবিধা ভোগ করবে জামিয়া সালাফের আর সম্মেলনের কুপন আছে নিচে তালায় যাওয়ার সময় সংগ্রহ করবেন বই পুস্তক আলিতেসাম সব কিছু মানুষের কল্যাণের জন্য আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের